একদিন এক ছোট্ট হাঁসের বাচ্চা ছিল, নাম টিপু। টিপু সবসময় পানিতে ঝাঁপ দিতে চায়, কিন্তু জল দেখলেই হাঁচিয়ে আসে। একদিন সে ঠিক করল, আজ না ভিজে ডুব দেবই। তাই পাতার ছাতা নিয়ে পুকুরে নামল। ছাতা উল্টে গেল, টিপু ঘুরতে ঘুরতে জলে পড়ে গেল, ছপাত। সব হাঁস হেসে বলল, দেখো, টিপুর ছাতা দিয়ে মাছও হাসছে। একদিন এক কৃষক ছিল, নাম ছিল হরিদাস। তার ছোট্ট মাঠ আর সোনালি ধানের গাছগুলো হাওয়ায় দুলছে। একদিন সকালে সে দেখল, একটা সাদা কবুতর তার ক্ষেতের মাঝে পড়ে আছে, ডানা ভাঙা, উড়তে পারছে না। হরিদাস কবুতরটাকে আলতো করে তুলে ঘরে নিয়ে এলো, পানি দিল, একটু ভাত খাওয়ালো। দিন কেটে গেল, কবুতরটা ধীরে ধীরে সুস্থ হল। একদিন সকালে যখন সূর্য উঠেছে, কবুতরটা জানলার পাশে বসে গুরুর করে উড়ে গেল আকাশে। দুদিন পর হরিদাস আবার মাঠে গেল। দেখল সেই একই কবুতর ফিরেছে, তার ঠোঁটে এক ছোট্ট ধান গাছের দানা, যেন কৃতজ্ঞতা জানাতে এসেছে। হরিদাস হাসল, আকাশের দিকে তাকিয়ে বলল, ভালোবাসা দিলে আকাশও একদিন ফিরে আসে।
একদিন রিনার মা সকালে তাজা মাখন বানিয়ে টেবিলে রেখে বাজারে গেলেন। রিনা তখন স্কুলে। ঘরে একা ছিল শুধু তাদের পোষা বিলাই মিনি। ঘরে ফিরে রিনা দেখে বাটিতে মাখন নেই, শুধু বিলাইয়ের গোফে মাখনের দাগ। রিনা হাসতে হাসতে বলে, এই মিনি, তুই আবার মাখন চোর নাকি? মিনি তখন ধীরে ধীরে চোখ বন্ধ করে মিয়াও করে, যেন বলছে, হ্যাঁ, কিন্তু দারুণ লেগেছে। একজন কৃষক তার বাড়ির বাইরে আরাম করে বসে জিলাপি খাচ্ছিল। হঠাৎ উপরে থেকে একটা হেলিকপ্টার উড়ে এসে কৃষকের কাছে আসে। আর কৃষক বেচারাটা কিছু ভাবল না, সরাসরি ওই হেলিকপ্টারে উঠেই পড়ে।
হেলিকপ্টারটা কৃষককে জিলাপির জগতে নিয়ে যায়, যেখানে সব কিছু জিলাপি দিয়ে তৈরি, বাড়ি, গাছপালা, এমনকি আকাশও। কৃষক আরাম করে বসে জিলাপি খেতে থাকে। তখন হঠাৎ মাটি ফেটে যায় আর মাটির ভেতর থেকে একটা জিলাপির দানব বেরিয়ে আসে। কৃষক ভয় পেয়ে পালানোর চেষ্টা করে আর দানব তার পিছু নেয়। তখন এক জাদুকরী মাছ এসে কৃষকের কাছে আসে আর কৃষক সেই মাছের উপর চড়ে বসে।
একজন কৃষক একদিন মাঠে কাজ করে ক্লান্ত হয়ে চা খেতে বসেছে। হঠাৎ আকাশ থেকে একটা সোনালি ঘুড়ি এসে তার সামনে পড়ে। ঘুড়িটা ফিসফিস করে বলে, চলো আমার সাথে। কৃষক ঘুড়িতে চেপে উড়ে যায় এক চকোলেট পাহাড়ের দেশে। সেখানে নদী বইছে চকোলেট দুধে, গাছে ফলছে ক্যান্ডি। হঠাৎ এক বিশাল বিস্কুট দৈত্য চিৎকার করে বলে, আমার চকোলেট কে খেলো? কৃষক দৌড়ে পালায় আর এক বুদ্ধিমান দুধের মেঘ তাকে তুলে নেয় আকাশে।